T twenty বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে আম্পায়ারের সাথে হাত মেলাতে গিয়ে বিড়ম্বনায় পড়ে আলোচনায় এসেছেন জাসপ্রিত বুমরাহ। সতীর্থদের সাথে অনেকটা সময় দাঁড়িয়ে থাকলেও হাত মেলাতে বেমালুম ভুলে যান রিচার্ড কেটলবরো। পরবর্তীতে এই নিয়ে তৈরি হয় হাস্যরস। নেট দুনিয়ায় এই দৃশ্য ছড়িয়ে পড়ে বিদ্যুৎ গতিতে।
প্রতিপক্ষের কাছে অনেকটাই যেন গোলক ধাঁধা হয়ে আবির্ভূত হন জাসপ্রিত বুমরাহ। ব্যতিক্রম বোলিং অ্যাকশন কিংবা ইনসুইং আউটসুইংয়ে ব্যাটারদের অস্বস্তিতে ফেলতে বেশ সিদ্ধহস্ত এই পেসার। তবে এবার ঘটল ভিন্ন এক ঘটনা। প্রতিপক্ষের কঠিন পরীক্ষা নেয়া বুমরাহ এবার নিজেই পড়লেন তেমনই এক বিড়ম্বনায়। বিপত্তি ঘটে টি টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে। ইংল্যান্ডকে পরাজিত করার পর আম্পায়ারের সাথে হাত মেলানোর জন্য এগিয়ে যান বুমরাহ। তবে সেদিকে খেয়াল না করে অন্যদের সাথে হাত মেলাতে ব্যস্ত হয়ে পড়েন আম্পায়ার। মুহূর্তে নেট দুনিয়ায় সে ভিডিও হয়ে যায় ভাইরাল। সাথে সাথে বিষয়টি নিয়ে তৈরি হয় মিশ্র প্রতিক্রিয়া। ঘটনার সূত্রপাত হয় ইংল্যান্ডের শেষ উইকেট পড়ার পর। আম্পায়ার রিচার্ড কেটলবরোর আঙুল তোলার পরই হাত মেলানোর জন্য তার কাছে চলে আসেন ভারতীয় ক্রিকেটাররা। সবাই একে একে মেলাতে থাকেন হাত। সেই ওভারটি করছিলেন বুমরাহ। আম্পায়ার তার হাতে টুপি তুলে দিলেও হাত মেলাতে ভুলে যান। এদিকে হাত বাড়িয়ে দাঁড়িয়ে থাকেন এই পেসার। বেশ কিছুক্ষণ পরে কেটলবরো তার সঙ্গে হাত মেলান। এই নিয়ে নেট দুনিয়ায় তৈরি হয় হাস্যরসের। ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় সেমিফাইনালে বল হাতে আগুন ঝরান বুমরাহ। দুই দশমিক চার ওভার বোলিং করে বারো রানে তুলে নেন ফিল সল্ট ও জোফরা আর্চারের উইকেট। Nasif Shubho, Jamuna sports.